তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম।
ইস, যদি কারো শখের মানুষ হতে পারতাম।
হাজারো তারার মাঝে হারায় যাইতে চাই, অবহেলার চাদরে তো জড়াই গেছি, এই স্বার্থের দুনিয়ায় আর বাইচা থাকার ইচ্ছা নাই।
আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তো আমিও তার ভালো থাকা নষ্ট করতে চাই না।
আঘাত তো সেই মানুষটাই দিয়ে গেছে যে একদিন বলতো, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়।
মানুষ যতটা কষ্ট পেলে কান্না করে, আমি তার থেকেও বেশি কষ্ট পেয়েও আসি। আমি বাঁচার জন্য নয়, মৃত্যুর অপেক্ষায় বেঁচে আছি।
সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুল বুঝে।
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
মাঝে মাঝে ফ্যামিলির মানুষের কিছু কথা এতটাই কষ্ট লাগে, তাদের দিকে তাকিয়ে ভাবি আমি যে মানুষ, তারা হয়তো এটা ভুলেই গেছে।
এই জীবনে হয়তো আমি তারে পাবো না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো তারে আমি কোনোদিন ভুলতেও পারবো না।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর, ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
হাই রে, আমি কান্না কইরাও কাউরে বুঝাইতে পারি নাই আমার ঠিক কতটা কষ্ট হয়। শালার সারাটা জীবন আমি পার কইরা দিলাম সবাইরে বুঝতে বুঝতে, কিন্তু আফসোস একটা রইয়াই গেল, আমারে কেউ বুঝলো না রে।
আমাকে হারাইছো না, যাও তুমি জিতছো।
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা?
যে আসেনি ভালোবাসার টানে, সে কি আসবে আগরবাতির গ্রানে?
আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মারা যাব রাগ দেখাবা কাকে?
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
জানি না সে আমায় সত্যিই ভালোবাসে কিনা। কখনো অসম্ভব ভালোবাসে, আবার কখনো অসম্ভব অবহেলা।
আল্লাহ দেন না ওরা আমার কইরা, যে আমার সাথে কথা না বললে আমার অনেক কষ্ট হয়।
তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও তোমাকে ভুলতে পারবো না।
মিলাই নিও, আমার মতো যত্ন কইরা কেউ তোমারে ভালোবাসবো না।
তুমি আমার অভ্যাস আর আমি তোমার অবহেলা। আর পৃথিবীতে সবচেয়ে তীব্র যন্ত্রণা হচ্ছে জীবিত মানুষ হারিয়ে ফেলা।
ইস, আমি যদি মরে যেতাম তাহলে কত মানুষ বিরক্ত করা থেকে মুক্তি পেত।
এই যে নিজের এমনি তিলে তিলে শেষ করতেছি না, একদিন পুরাটাই শেষ করে দেব।
পাগল আমি, তাই না? সে আমাকে ভালোবাসে না, আর আমি তাকে কখনোই হারাইতে চাই না।
আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় ওইটা আমার জানা নাই।
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি।
জান, সব যাই না শুনে তো আপন করছিলা, তাহলে এখন কিসের এত অভিযোগ আমারে নিয়া?
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা?
ওই শোন, যদি তুই আমার জানাজায় আসিস একটু তাড়াতাড়ি চলে আসিস, কেমন? কারণ যারা আমার জানাজা পড়বে তারা কিন্তু আমার মতো তোর জন্য অপেক্ষা করবে না।
আমি হয়তো লাইলি মজনুর মতো ভালোবাসার প্রমাণ দিতে পারলাম না। আমি তো ব্যর্থ প্রেমিক, তাই নীরবে বইসা বইসা কান্না করি। ভিতরের কষ্টগুলো কাউরে বুঝাইতে পারলাম না।